মহুয়া মৈত্র আইসিইউতে ভর্তি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এই রকমটাই এবার সূত্র মারফত জানা যাচ্ছে। বলছেন তার নিজস্ব আইনজীবী। আদালতের সিম্প্যাথি পাওয়ার জন্যই তিনি এই রকম বলছেন, নাকি সত্যিই তিনি আইসিইউতে ভর্তি? আদালতেও রেহাই মিলল না। অবিলম্বে সরকারি বাংলো খালি করার ব্যাপারে মহুয়া মৈত্রকে নির্দেশ দিয়েছিল ডিরেক্টরেট অফ এস্টেটস। সেই নির্দেশে স্থগিতাদেশ চেয়ে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ মহুয়া মৈত্র। কিন্তু বৃহস্পতিবার তার সেই আবেদন সপাট খারিজ করে দিল দিল্লি highcourt. এইদিকে মহুয়া মৈত্র নাকি বর্তমানে হাসপাতালের আইসিইউতে ভর্তি বলে আদালতে জানিয়েছেন তার কৌঁসুলি। এবার তৃণমূল নেত্রী কী করবেন, কোথায় যাবেন তা নিয়ে প্রশ্ন উঠছে। আদালত সূত্রের খবর, এদিন দিল্লি হাইকোর্টের বিচারপতি গিরিশ কাঠপালিয়ার বেঞ্চে মহুয়া মৈত্রর বাংলো খালি করার নির্দেশে স্থগিতাদেশের আবেদনের মামলাটি ওঠে। যদিও আদালতে উপস্থিত ছিলেন না তৃণমূল নেত্রী। তার আইনজীবী জানান, বর্তমানে মহুয়া মৈত্রের অবস্থা আশঙ্কাজনক। তিনি দিল্লির হাসপাতালে ভর্তি রয়েছেন, তিনি আইসিইউতে নাকি রয়েছেন। তার দিল্লিতে আলাদা কোনো আর ঘর নেই। এহনো পরিস্থিতিতে একাকী মহিলা হিসেবে তাকে ঘরচ্যুত না করার জন্য আদালতের কাছে আবেদন জানান মহুয়ার আইনজীবী। 4 মাস সময় চেয়েছেন মহুয়া, এমনকি প্রয়োজনে ওই বাংলো ভাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন বলেও আবেদনপত্রে জানিয়েছেন তিনি। যদিও সাংসদ পদ থেকে বহিষ্কৃত হওয়ার পর সাংসদ কোটায় প্রাপ্ত সরকারি বাংলো রাখার ব্যাপারে আদালতের রায় দেওয়ার কোনো সুনির্দিষ্ট বিধি নেই বলে জানিয়ে দিয়েছে বিচারপতি গিরিশ বাবু। একই সঙ্গে মহুয়া মৈত্রর আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতির পাল্টা প্রশ্ন, কেন 4 মাস সময় চাওয়া হলো, 3 দিন কেন নয়? 3-4 দিন বা এক সপ্তাহ সময় চাইলে বিষয়টি বিবেচনা করা যেত বলেও জানিয়েছেন বিচারপতি। এছাড়াও বিচারপতি আরও বলেছেন, ওনার যদি আর কোনো জায়গা না থাকে তাহলে উনি বাড়ি ভাড়া করে থাকুক। তিনি তো বাংলোতে থাকার জন্য অর্থ দিতে রাজি, তাহলে বাড়ি ভাড়া করতে অসুবিধা কোথায়? আর 3-4 মাস কেন তিনি ওখানে থাকবেন? তাকে বহিষ্কৃত করা হয়েছে। অন্যদিকে মহুয়া মৈত্র কতটা অসুস্থ সেটা নিয়েও সন্দিহান প্রকাশ করেছেন বিচারপতি।